হ্যালো, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি জাহিদ হাসান চলে আসছি eid উপলক্ষে আজকের দিনের একটা বিশেষ ভ্লগ নিয়ে। আজকে সারাদিনে কি কি করতেছি সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। আর যারা অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন যে জাহিদ ভাইয়ের কোনো ভিডিও আসতেছে না কেন, তাদেরকে বলি যে জাহিদ ভাইয়ের ভিডিও এখন থেকে রেগুলার পাবেন ইনশাআল্লাহ। তাই যারা যারা আমার চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি আমার কাছ থেকে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পবিত্র ঈদ উল আজহার দিনে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, eid mubarak.
ঈদের দিনে সবার প্রথমে যে কাজটা থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভালোভাবে গোসল করে নতুন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরে ঈদগাহের উদ্দেশ্যে যাওয়া।
এই ভিডিওটা বের করো তো কেমন হলো, নাহলে আরেকটা দিয়ে দিও।
ঠিক সেজন্যই ঈদগাহের উদ্দেশ্যে বের হয়ে গেলাম বাসা থেকে।
আরেকটা দিতে হবে, দাঁড়াও। আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে ঈদগাহ মাঠে। ছোট ভাই ব্রাদার, চাচা ভাতিজা সব পিছনে সিরিয়ালে লাইনে আছে। ঈদগাহ মাঠে যাই, গিয়ে ঈদের নামাজ পড়বো, এরপর কোরবানি হবে ইনশাআল্লাহ। ভাই আর কিছু বলার থাকলে?
সবাইকে eid mubarak.
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার মধ্যে পাশ হলেন, তখন বললেন যে আপনি সমস্ত মুমিন মুত্তাকিন ঈমানদারের ইমাম হিসাবে আমি তোমাকে ঘোষণা দিলাম।
না
বলেন সুবহানাল্লাহ।
দূরে সাদা বাউন্ডারি দেওয়া যে ওয়ালটা দেখতে পারতেছেন, গাছপালা লাগানো, সেটাই হচ্ছে আমাদের গ্রামের ঈদগাহ মাঠ। এই গ্রামে অবশ্য শুধু আমাদের বড় বৃত্তিপাড়া গ্রাম না, আশেপাশের ছোট বৃত্তিপাড়া, পশ্চিম বৃত্তিপাড়া, এমনকি সুন্দরীপাড়ার গ্রামের মানুষজন আমরা সবাই একসাথে ঈদগাহের জামাত আদায় করি। ঈদগাহের নামাজ অর্থাৎ জামাতের সহিত এখানে আদায় করা হয় এবং সকল মুসল্লিদের মধ্যে খুব সুন্দর একটা ভ্রাতৃত্ব রয়েছে। সবাই আসে এখানে নামাজ পড়ার জন্য, আশেপাশের তিন থেকে চারটা গ্রামের মুসল্লি। এটা আমার কাছেও বেশ ভালো লাগে বিষয়টা যে না, আর যাই হোক না কেন অন্ততপক্ষে দুই eid অর্থাৎ রমজানের এবং কোরবানির ঈদের দিন eid তিন চার গ্রামের মুসল্লিরা সবাই একসঙ্গে আমরা ঈদের নামাজ এখানে আদায় করি। এটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহে ইমাম সাহেব বক্তৃতা দিচ্ছে আর আমরা সবাই বসে আছি তার বক্তৃতা অর্থাৎ খুতবা শুনতেছি। এরপরে নামাজ শুরু হবে এবং পরবর্তী সময় নিজ নিজ বাসায় হয়তোবা আমরা কোরবানি করব। তো সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যেহেতু পশু জবাই করার ভিডিও ফেসবুক কিংবা ইউটিউবে দেওয়া যাবে না, সেই জন্যই ওইসব ভিডিও দিতে পারি নাই। তবে মাংস কাটার একটু ভিডিও দিচ্ছি, যেটা খুব শর্টকাটে আপনাদেরকে দেখাবো।
এই যে গোস্ত kurbanir eid,
আহ দাদি
এই যে আমাদের কুদ্দুস ভাই শুধু চামড়া আনতে বলতেছে, কিন্তু চাপল না বলতে পারে।
কোরবানির eid যেহেতু একটা ত্যাগের eid, এই জন্য সবাই আমরা পশু কোরবানি করে থাকি আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য। এবং সেই জন্যই দুই বাসার আমরা সবাই মিলে একসাথে পশু জবাই করার পর সেটার মাংসগুলো কাটতেছি। মা, চাচি, দাদি সবাই এখানে আছে।
আমাদের kurbanir goru.
হা কর।
ছোটবেলা থেকে জেনে আসছি কোরবানির ঈদের মাংস সাধারণত কিভাবে ভাগ করতে হয়। গরিব দুঃখীদের জন্য দিতে হয়, নিজের খাওয়ার জন্য রাখতে হয় এবং আত্মীয় স্বজনদের দিতে হয়। সেভাবেই করা হয়। সবাই মনে রাখবেন এই বিষয়টা, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। চেষ্টা করবেন যে যদি একটা গরু কোরবানি করেন তাহলে সবাই যেন সমান ভাগ পায়, যে যতটুকু অংশ ভাগ দিবে সে ততটুকু অংশই যেন সঠিক পায়, কম বেশি যেন না হয়। তো সবকিছু মেনে চলে কোরবানি করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না আপনাদেরকে আজকে। তো আমাদের পশু কোরবানি আমাদের গ্রামের মধ্যে মনে হয় এবার সবার আগেই হয়ে যাবে। সবার প্রথমে আমাদের কাটাকাটি শেষ। আমি আসলে হাড্ডিগুলো কাটা শুরু করে দিয়েছি, গরুর হাড়। তো রান্না বান্না হয়ে গেছে, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। টেবিলে আমি বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। তারপর সবার প্রথমে দেখলাম যে নলাটা আমার জন্য রেডি হয়ে আছে। তো ভাবলাম যে নলাটাই আগে নেই, নলাটা না খাইলে হবে না, কেননা আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে। এটার মধ্যে যে ক্যালসিয়ামগুলো আছে সেটা আজকে বেশ এনার্জি যোগাবে আমার জন্য। তো সবার কীরকম ঈদ যাচ্ছে, কে কীরকম ঈদ উপভোগ করতেছেন, পালন করতেছেন, কারা কারা পশু কোরবানি করছেন, কারা কারা করেন নাই, সেসব অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। সেই সাথে আপনাদেরকে যেটা অবশ্যই বলবো, ঈদ ভালোভাবে উপভোগ করুন। ঈদের পর ঢাকায় যাওয়ার জন্য কেউ তাড়াহাড়ি তাড়াহুড়ো করবেন না, খাওয়া দাওয়া ঠিক মতো করেন, করে টেরে তারপর ঢাকায় আসেন, কারণ ঢাকায় প্রচুর রোদ, প্রচুর গরম, যানজটের শহর ঢাকা। যাই হোক, খাওয়া দাওয়াটা আমি করি, মনোযোগ সহকারে খাইতে হবে। ঈদের মাংস, ঈদের মাংস দিয়ে ভাত খাওয়ার যে একটা মজাই আলাদা, কিন্তু গরুর মাংস কাটাকাটি করার পর শরীর ব্যথা হয়ে যায়, আর হচ্ছে তখন আর গরুর মাংস খাইতে অত বেশি ভালো লাগে না। তো আমাদের আজকে সিম্পল আয়োজন, গরুর মাংস, রাজহাঁসের মাংস আছে একটু, আলু ভাজি, সালাদ আর হচ্ছে পোলাও, সেই সাথে ভাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।